আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels Maslana গুঁড়া মশলায় সবাইকে স্বাগতম। তো আজকে আবারও একটা নতুন এপিসোড নিয়ে চলে আসলাম। আমাদের খুব পছন্দের একজন লুবনা আপু। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, কেমন আছো?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমিও ভালো মনে হয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই ভালো। ঠিক আছে।
আচ্ছা, তো আপু আজকে কি করে দেখাচ্ছ?
আজকে আমি উম, মাহে রমজানের ইফতারের একটা শাহী কলিজা ঠান্ডা করা একটা শরবত দেখাচ্ছি।
কি নাম
আহ, কলিজা ঠান্ডা করা শরবত।
রেসিপির? নামই কলিজা ঠান্ডা করা শরবত। ওয়াও, মানে খুব একটা মজার আজকে একটা শরবত হতে যাচ্ছে।
জি জি।
তো দর্শক, আমাদের কলিজা ঠান্ডা শরবত করতে কি কি উপকরণ আছে আপনারা একটা নজর দেখে নিন, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
উপকরণ যেগুলো লাগছে সেটা হচ্ছে খেজুরের গুড়, চীনা বাদাম, কাঠবাদাম, আর হচ্ছে কাজু বাদাম, আর লাগছে দুধ, আর গার্নিশ করার জন্য হচ্ছে জাফরান। আপনি যে কোনো কিছুই গার্নিশ করার জন্য দিতে পারেন। আর এটা হচ্ছে কাঠবাদাম, ব্লুবেরি, রেডবেরি, এই হচ্ছে উপকরণ।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো ইতিমধ্যে দেখে নিয়েছেন আমাদের কলিজা ঠান্ডা শরবত করতে কি কি উপকরণ লাগছে। তারপর তাহলে আমরা মেন প্রসেসে চলে যাই।
আচ্ছা, আমার উপকরণগুলো আমি এক এক করে ঢালছি। সেটা হচ্ছে দুধ লাগবে।
কতখানি?
দুধ এখানে হাফ লিটার আছে।
হুম, আমরা কি সহস্র দুধটা দিয়ে নিচ্ছি।
জি জি, সরষে দিয়ে নিচে নিচে অবশ্য কি আছে।
ওয়াও, আপনার কোন আইটেমটা আপনার ছেলে মেয়ে বেশি পছন্দ করে বা দাবি করে খেতে?
আচ্ছা, ও, হ্যাঁ, এই তো শরবত তো রোজার দিনে খুব পছন্দ করে বিভিন্ন ধরনের শরবত।
হুম,
আর মাংসটা বেশি পছন্দ করে, যে কোনো মাংস, কাবাব টাবাব তো আছেই। আর এখানে আমি দিচ্ছি কাঠবাদাম, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কাজু বাদাম।
এখানে হচ্ছে সব রকম বাদাম ইউজ করছে
হ্যাঁ, সব রকম বাদাম আমি, চীনা বাদাম। আর মিষ্টির জন্য আমি খেজুরের গুড়টা ব্যবহার করছি, অল্প এক চামচ।
মিষ্টির জন্য গুড়।
এটা আমরা ব্লেন্ড করবো।
এখন আমরা এটা ব্লেন্ড করব। আর এটা স্বাস্থ্যসম্মত রোজার দিনের জন্য। আর বিশেষ করে এটা ছোট বড় বাচ্চা বড় সবার জন্যই ভালো।
সবাই আর ঠান্ডা করে এটা আমরা সেরেও খেতে পারি, আবার ইফতারিতেও খেতে পারি।
জি, ইফতারি তো খেতে পারি। তো আমার হয়ে গেল কলিজা ঠান্ডা করার শরবত।
আমরা এখন সার্ভিং করব।
জি, আমরা এখন সার্ভিং করব।
তো আপুর সাথে একটু ছোট্ট একটা গেম খেলে নিই হাতে হাতে।
জি জি।
তো আপু, আহ চটপটি না ফুচকা?
ফুচকা।
কক্সবাজার না সাজেক?
সাজেক।
শাড়ি না জামা?
শাড়ি।
চুড়ি না ব্রেসলেট?
চুড়ি।
আচ্ছা, আরেকটা পরীক্ষা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার বাসায় মনে করেন হঠাৎ করে তিনজন চোর এসেছে, হ্যাঁ, লাঞ্চের টাইমে।
জি।
এখন আপনার কাছে আমাদের বিগ স্টেক যে সাইজটা আমরা আছে, ওইটা একটা মাংস আপনার বাসায় আছে, আপনি এটা কি করে তাদেরকে সার্ভ করবেন?
জি।
মানে কি এনেছে না, আপনার কাছে এক পিসই আছে, গেস্ট আসছে তিনজন, এখন আপনি কি করবেন?
আমরা স্টেপ করেই সার্ভ করতে পারি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি কাবাব করতে পারি।
ওইটাকে কেটে আপনি কাবাব করবেন?
কাবাব করবো, কাবাব করে সার্ভ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপু এখন আমরা এটা খেলি।
জি।
ওয়াও, সেই লাগছে,
আর আমার গার্নিশ করার জন্য আমি এই যে জাফরান দিচ্ছি, কাঠবাদাম দিতে পারেন, যেহেতু আমি কাঠবাদাম দিয়েছি।
সেই লাগছে, লোভনীয়।
এখানে আমি ব্লুবেরি আর হচ্ছে রেডবেরি দিয়েছি। হ্যাঁ রঙ্গন, আমার এই কলিজা ঠান্ডা করার শরবত
আমার জন্য এবং দর্শকদের জন্য।
আর তোমার জন্য এবং দর্শকদের জন্য উপহার দিলাম।
একদম একদম আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এটার আপনারা প্রস্তুত প্রণালী এবং লুকসটা এক নজর দেখে আসুন, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি একবার মেইন পর্ব, আমাদের এন্ডিং পর্ব। তো সবাই সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো ইতিমধ্যে তারপরে দেখেছেন এটা প্রস্তুত প্রণালী এবং লুকসটা। তো আপু, গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ছোট একটি উপহার তোমার জন্য।
ধন্যবাদ।
গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে তোমার জন্য ছোট একটি উপহার, এবং মাসলানা গুঁড়া মশলার পক্ষ থেকে তোমার জন্য ছোট একটি উপহার।
ধন্যবাদ তোমাকে। ও মাই গড, এত পুরস্কার, ধন্যবাদ।
কেমন লাগছে আপু এসে?
আহ অনেক ভালো লাগছে, তুমি আমাকে এই সুন্দর একটা অপরচুনিটি দিয়েছো এখানে আসার জন্য। আমি রান্না করতে পেরেছি, রান্না না, আমি একটা শরবত করেছি।
হুম,
আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার এটা একদম ফার্স্ট টাইম করা, এই জন্য আরো বেশি ভালো লাগছে। এই জন্য তোমাকে ধন্যবাদ। ট্রাভেলস, হ্যাঁ, গ্রামীণ ট্রাভেলস ও মাসলা মশলাকে ধন্যবাদ এবং রঙ্গন তোমাকেও ধন্যবাদ আমাকে এত বড় সুযোগটা করে দেওয়ার জন্য।
আর বড় বলো না আপু, সমস্যা নাই, বড় ছোট সব মিলেই আছে, কিন্তু আমরা তোমাকে সবসময় পাশে চাই। পাবো তো রঙ্গন রাঁধুনী রান্নাঘর তোমাকে পাশে।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যখনই ডাকবে আমি চলে আসবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরে থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।